নমস্কার, আমরা এখন উপস্থিত রয়েছি বইমেলা প্রাঙ্গণে এবং এখানে আমি পেয়ে গেছি লীনা গঙ্গোপাধ্যায়কে। লীনাদির এবারে বইমেলায় বই প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। যদিও আজকে বইমেলার শেষ দিন, কিন্তু তবু লীনাদির মুখ থেকে একবার শুনে নেবো তার তার লেখা বই সম্পর্কে। লীনাদির দুটো বই সম্ভবত, হ্যাঁ
হ্যাঁ, দুটো বই, একটা হ্যাঁ, একটা ইতি মাধবী, এটাও ধারাবাহিক বেরোতো উত্তরবঙ্গ সংবাদে।
হুম
আর আরেকটি বই হচ্ছে চাঁদের গায়ে হলুদ।
হুম
এই বইটি প্রতিদিন পুজো সংখ্যায় এবছর বেরিয়েছিল। এই দুটি বই কারিগর থেকে বেরিয়েছে।
বইটার আপনি কিভাবে ভাবনা চিন্তা থেকে লিখেছেন সেটা যদি একটু বলেন।
না, এক আসলে উত্তরবঙ্গ সংবাদের সম্পাদক যিনি, তিনি আমাকে অনুরোধ করেছিলেন মাধবীদির ওপরে একটা ধারাবাহিক লিখতে। তো আমার এমনিতেও বহু বছর ধরে একটা প্ল্যান ছিল, এই দুটো মিলে একটা চাপ পড়লে অনেক সময় কাজটা হয়, তো সেইভাবেই ইতি মাধবী এসেছে। আর চাঁদের গায়ে হলুদ ওই প্রতিদিনের ভাস্কর লেট আমাকে রিকোয়েস্ট করে, ওর অনুরোধেই আমি এটা লিখি। এইভাবেই দুটো বই হয়েছে এবং সেই দুটো বই কারিগর প্রকাশ করে।
কেমন রেসপন্স পেয়েছেন এই এবারে বইমেলা?
সেটা আমি বলতে পারবো না, সেটা একেবারেই প্রকাশক প্রকাশক বলবেন, ওটা আমি বলতে পারবো না।
এখনো ফিডব্যাক আসেনি কোনো?
ইতি মাধবী নিয়ে তো মানে যেদিন প্রেস হলো সেদিন সকলকেই দেখছিলাম খুবই এক্সাইটেড, কারণ মাধবী মানে তো একটা লম্বা সময়, একটা উজ্জ্বল মানে আলোক ছটা, তো সেটা সবাই তার জীবনটা জানতে চাইবে, তাই সেটা নিয়ে খুবই দেখেছি।
হুম হুম
জানি না চাঁদের গায়ে হলুদের ফিডব্যাক আমার কাছে এখনও নেই, কারণ ওটা স্টলে উদ্বোধন হয়নি, অন্য জায়গায় হয়েছে। তার প্রকাশক এটা বলতে পারবেন বেটার।
ওভারঅল বইমেলা সম্পর্কে যদি বলি, আজকের বইমেলার শেষ দিন কেমন অনুভূতি হচ্ছে?
বইমেলায় আমাদের যেহেতু নিজেদের স্টল থাকে, উইমেন্স কমিশনে নানা রকম প্রোগ্রাম হয়, সেই জন্য আমি বলতে পারবো না যে ও আদার্স বইমেলায় কী কী হয়েছে না হয়েছে, কারণ আমি বেরোতে পারিনি আমি বেরোতে পারিনি হ্যাঁ, এমনি যেটা মনে হয়েছে যে মানুষ যে সবাই শুধু বই কিনতে আসছেন তা নয়, এটা একটা মেলার চেহারা নিয়েছে।
হুম না, আপনার পার্সোনাল অনুভূতি বইমেলার শেষ দিনে কীরকম?
যেমন মানে অন্যান্য মেলা হয়, হস্তশিল্প মেলা, অন্যান্য মেলা, সেরকমই বইমেলাও একটা মেলাই হয়ে উঠেছে দিন দিন। আমরা যে মেলাকে চিনতাম সেই মেলাটার চরিত্র বদলে গেছে। সেটা ভালো না মন্দ তার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু চরিত্রটা নেই। মানে শুধু বইয়ের ক্রেতা, বিক্রেতা, প্রকাশক, পাঠক, এরকম একটা বইমেলা খুব দেখতে ইচ্ছে করে, পেতে ইচ্ছে করে। জানি না এখন হয়তো সাস্টেন করার জন্য অনেক খরচারও তো ব্যাপার, হয়তো অন্যান্য স্টল অ্যালাউ করতে হয় বা সেইভাবেই পরিকল্পনা হয়।
হুম
কিন্তু তবু বলবো যে বইমেলায় একটু আলাদা তো পাঠক, এই সমাবেশটুকু চাই, পাঠক, প্রকাশক, সম্পাদক, লেখক, এই সমা সমাবেশটা হলে মনে হয় সঠিক বোঝাও যাবে যে আসলে বইপ্রেমী কারা।
হুম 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 বইমেলা থেকে সুদীপ্ত রুনার report, news web India, Kolkata.
এটা আমার মনে হয়।